ম্যানহোল কাণ্ডে সুমন সর্দারের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে ন্যাজাটে। কান্নায় ভেঙে পড়েছেন তার বাবা মা, স্ত্রী, পাড়া প্রতিবেশীরা। সুমনের আকস্মিক মৃত্যুর খবর মিলতেই শোকে পাথর হয়ে যান তার মা। রবিবার লেদার কমপ্লেক্সে ম্যানহোল পরিষ্কার করতে নেমে মৃত্যু হয় তিন শ্রমিকের। বাড়িতে তার সন্তান রয়েছে। যদিও এই ঘটনায় মেয়র ফিরহাদ হাকিম জানিয়েছেন, পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে। মৃতদের পরিবার পিছু 10 লক্ষ টাকা আর্থিক সাহায্যের ঘোষণা করেছে রাজ্য সরকার। তবে সুমনের পরিবারের তরফে এই ঘটনা পূর্ণ তদন্তের দাবি করা হয়েছে। পাশাপাশি সরকারি অর্থ সাহায্যের বদলে পরিবারের একজনের সরকারি চাকরির দাবিও জানানো হয়েছে।
আমাদের বাড়ির ছেলে তো সে চলেই গেছে, আমরা আবার কি নিয়ে খাবো আর কি নিয়ে? আমাদের একজনেই ছিল আমাদের এই কর্ম করার জন্য, আর কেউ তো নেই আমাদের। আমরা তো খেটে খাওয়াই মানুষ। তা আমাদের ব্যবস্থা যে কোনো একটা সরকারের কাজ দিতে হবে, নাহলে আমরা খাবো কি করে? এই যে অন্ধ বাবাকে নিয়ে, অন্ধ এই বৃদ্ধ মানুষকে নিয়ে, এই চারটে মেয়েকে নিয়ে আমরা খাবো কি করে? যে কোনো আমাদের সরকারের কাজ দিতে হবে, তো চাকরি দিতেই হবে তো আমাদের, নাহলে আমরা খাবো কি করে?